গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আচ্ছা, কার কার রান্না হয়ে গেছে? আমার কিন্তু আজকে রান্না হয়নি, যেহেতু আজকে রবিবার বাড়িতে আছি। সকালবেলা রুটি তরকারি হলো ব্রেকফাস্টে, তো বাকি কাজ সেরে এখন চলে এসেছি রান্নায়। আর রান্নার মেনুতে আজকে কী আছে জানো, যেহেতু রবিবার চিকেন তো থাকবেই। আর আছে এখানে পেঁয়াজকুলি আলু ভাজা হবে। দেখো চিকেনের আলুটা আমি ভেজে তুলে নিয়েছি, আর সব মশলা এখানে রেডি করে নিয়েছি। এবারে একে একে সব মশলা দিয়ে নেবো, তো দেখতে থাকো। তো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে বাদ বাকি মশলা সব দেবো একে একে। তো পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটা টমেটো কুচি, একটু বড় সাইজের একটা টমেটো কুচি। দিয়ে দেবো একটু নুন। নুনটা দিলে কি হবে জানো বন্ধুরা, টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যদিও আরেকটু দেবো পরে। তো টমেটো আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে আদা রসুন আর কিছুটা পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। আমি সব সময় কিছুটা পেঁয়াজ ফোড়নে দিই আর কিছুটা পেঁয়াজ পেস্ট করে নিই। এবার দিয়ে দেবো একে একে নুন, হলুদ, তারপরে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং মিট মশলা দিই। আমি একটু মিট মশলা দিই, সেন্টটা আমার খুব ভালো লাগে। লঙ্কাটা একটু পরে দেবো, কারণ এখন লঙ্কা দিলে আর এখানে দাঁড়ানো যাবে না, কাশি উঠবে। এই দেখো কাঁচা লঙ্কা বাটা, যেহেতু আমরা কাঁচা লঙ্কার তরকারি খাই, কালারের জন্য একটু মির্চি লঙ্কা দিলাম, দেখতেই পাচ্ছ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা দেখতেই পাচ্ছ। কিন্তু এটাতে তো ঝাল হবে না, ঝাল হওয়ার জন্য আমাদের কাঁচা লঙ্কা দিতে হবে। দিয়ে দেবো এবার একটু মিট মশলা। এবার বেশ খানিকক্ষণ কষাবো। মশলাটাকে খুব ভালো করে না কষালে না কোনো কিছুরই মানে টেস্ট আসে না, তাই মেন হচ্ছে মশলা কষানো। মশলা যত সুন্দর কষানো হবে তরকারির স্বাদও তত বাড়বে। তো মশলা কষানো হয়ে গেছে, চিকেনও তুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার কমপ্লিট হয়ে গেছে, বাকিটা তোমাদের লাস্টটুকু একটু দেখাতে পারিনি। তো যাই হোক, চিকেনটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে চারজনের চারটে বাটিতে দেখতে পেয়েছো আলাদা করে নিয়েছি। আর এটা বিকেলের জন্য, বিকেলে রুটি হবে আর এই চিকেন কষা থাকবে। আর এখানে করেছি পেঁয়াজকুলি আলু ভাজা, আর এখানে আছে একদম গরম গরম ভাত, দেখো একদম। তো যাই হোক, কেমন লাগলো রেসিপিগুলো গুলো বলা ভুল হবে, আজকে অবশ্য খুব বেশি কিছু করিনি। তো যাই হোক, তোমাদের কাদের বাড়িতে কী রান্না হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thank you.